আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচশো পঁচিশটি পদের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কোন ক্যাটাগরিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই সার্কুলারটি আদৌ সত্য কিনা সেই বিষয়টি প্রমাণের জন্য দেখতেই পাচ্ছেন আমরা একদম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অফিসিয়াল যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে কিন্তু আমরা চলে এসেছি। এই নোটিশ বোর্ডের একদম প্রথমেই যে নোটিশটি দেখতে পারবেন, এই নোটিশটি ক্লিক করলেই কিন্তু আমরা দেখতে পাবো একদম এই যে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই সার্কুলারটি থেকে আমরা দেখে নেব কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এই দুই ডিসেম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কে গিয়ে। তো এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী চারই ডিসেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি কিন্তু চলবে আগামী আঠারো ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা একদম দেখে নেব কোন কোন ক্যাটাগরিতে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা তিন নম্বরে রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে বন্ধুরা মোট পাঁচচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য বন্ধুরা বাণিজ্য অনুষদে স্নাতকের degree C G P A two point eight zero পেয়ে উত্তীর্ণ হতে হবে ফোর পয়েন্টের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে ফোর পয়েন্টের মধ্যে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। আর এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বন্ধুরা জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিন্তু আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই ভিডিওটি কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, যেখানে কিনা আরও অনেকগুলো ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে আসতে পারেন। পরবর্তীতে বন্ধুরা এই সার্কুলারে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে বন্ধুরা আবেদন করতে শিক্ষকতা যোগ্যতা লাগবে স্নাতকের degree C G P A two point eight zero পেয়ে উত্তীর্ণ হতে হবে ফোর পয়েন্টের মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে ফোর পয়েন্টের ভিতরে টু পয়েন্ট এইট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে নেওয়া হবে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে বন্ধুরা মোট তিনশো আশি জন লোক নিয়োগ করা হবে। এখানেও বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে স্নাতক degree C G P A two point eight zero পেয়ে পাশ হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম যে কোনো শাখা থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে ফোর পয়েন্টের মধ্যে এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা বোর্ড হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এই নিয়োগটা বন্ধুরা মূলত কিন্তু সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা দু হাজার তেইশের ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় এই নিয়োগে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা মূলত এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে তিনশো আশি জন লোক নিয়োগ করা হবে।
এই পদটিতে পূর্বে।
দু হাজার তেইশ সালে আবেদন করেছেন তাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রোলগুলো উল্লেখ রয়েছে এত নম্বর রোল থেকে ঠিক এত নম্বর রোল পর্যন্ত যারা রয়েছেন তারা কিন্তু নতুন করে পরীক্ষার সুযোগ পাবেন, তাদের কিন্তু পুনরায় এই সার্কুলারে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা এই তিনটি ক্যাটাগরিতেই পাঁচশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স চার বারো অর্থাৎ চারে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল ধরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর এই নিয়োগে আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আপনার আবেদন করার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার জন্য একজন প্রার্থীকে দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক থেকে তিন নাম্বার এই তিনটি পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই সার্কুলারে আপনাদের আবেদন করার লাস্ট ডেট কিন্তু বন্ধুরা আঠারোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করবেন। আর আবেদন কিন্তু বন্ধুরা এই চারই ডিসেম্বর থেকে করা যাবে। তো এই নিয়োগে কিন্তু বন্ধুরা অনেকগুলো লোকই কিন্তু নেওয়া হবে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। আপনাদের পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিতে হবে সেই সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সার্কুলারের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা কিভাবে নিজেরাই আবেদন করবেন বা আবেদন করার পরে পরীক্ষার সময় কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই বিষয়টি আপনারা এই সার্কুলার থেকেই দেখে নেবেন। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।